Hi friend, Talk Your Mind চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আপনারা সকলে ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আমি ওসিডি নিয়ে আলোচনা করব। ওসিডি নিয়ে আলোচনা করার আগে আমি প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা নতুন এই চ্যানেলটিকে দেখছেন, প্লিজ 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 আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, অ্যাকচুয়ালি যে সমস্যার মধ্যে এই মানুষগুলো পড়ে আছে, হ্যাঁ, এই ডিপ্রেশন বলুন, অ্যাংজাইটি বলুন, ওসিডি বলুন, তাদের কাছে ভিডিওগুলো পৌঁছাবে, তারা বিষয়গুলো বুঝতে পারবে যে না আমাদের কী কী করতে হবে। অ্যাকচুয়ালি অ্যাংজাইটি, ডিপ্রেশন, ওসিডি নিয়ে মানুষের বিভিন্ন রকম কনফিউশন আছে যে কী করবো, কীভাবে বার হবো, আর ডক্টর দেখাবো কি না তান্ত্রিক দেখাবো, এই নিয়ে অনেক ক্যালকুলেশন আছে। আমি চাই এই ক্যালকুলেশন থেকে সেই মানুষগুলো যেন একটা সঠিক রাস্তা দেখতে পাই, তার জন্য প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং যারা আমার ভিডিও রেগুলার বেসিস দেখেন, আপনারা অবশ্যই আপনাদের সমস্যা কী হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আমি প্রত্যেককে বলেছি আপনারা অবশ্যই এক্সারসাইজ করবেন, এক্সারসাইজ করবেন, চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট এক্সারসাইজ করুন মর্নিং বা ইভিনিংয়ে, এগুলো আপনারা করুন, দেখুন আস্তে আস্তে আপনাদের এই সমস্যাগুলো ঠিক হয়ে যাবে। এবং আজকে ওসিডি নিয়ে আলোচনা করব। ওসিডি হচ্ছে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। অ্যাকচুয়ালি ওসিডিতে আমাদের অ্যাকচুয়ালি কী সমস্যা হতে পারে? ওসিডিতে আমাদের আপনার অনেকগুলো চিন্তা আসতে পারে, বা আমার আমার গায়ে নোংরা লেগে আছে, আমার হাতে নোংরা লেগে আছে, আমার গা অপরিষ্কার, হ্যাঁ, এই বিভিন্ন রকম সিমটমগুলো আপনার আসতে পারে। কিন্তু অ্যাকচুয়ালি ওসিডির যে সিমটম বা ওসিডির যে চিন্তা, হ্যাঁ, আমার মনে হচ্ছে যে আমার হাতে নোংরা লেগে আছে, আমি একবার হাতটাকে পরিষ্কার করলাম, তারপরে মনে হচ্ছে না আমার হাতে এখনও নোংরা লেগে আছে, আমি আবার পরিষ্কার করলাম, তারপরে মনে হচ্ছে আবার হাতে নোংরা লেগে আছে, আবার আমি পরিষ্কার করলাম। অ্যাকচুয়ালি আপনি নিজেকে এটা বিশ্বাস করুন, এটা বিশ্বাস রাখুন যে আমার হাতে যদি সত্যি নোংরা লেগে থাকে তাহলে আমি একবার তো হাত ধুয়েছি, তাহলে আমার হাতে পরিষ্কার, হাত পরিষ্কার হয়ে গেছে, আমার হাতে নোংরা কেন আবার লাগবে? এবং আপনারা এই বিষয়টাকে না, আপনারা আপনারা নিজে নিজে ফোর্স দিন যে চিন্তাটা আসছে বলে আমি এটা করবো, এটা ঠিক না। আমি যেটা বলবো চিন্তা আমাকে সেটা করতে হবে যে আমার হাতে নোংরা লেগেছিল, আমি পরিষ্কার হয়েছি, এখন আমার হাতে নোংরা নেই। আপনারা এটা আপনারা একদিনে পারবেন না, আস্তে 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 চেষ্টা করুন, দেখবেন ঠিক পারবেন। আপনাদের মনে হচ্ছে যে মন্দিরে বা মসজিদের সামনে যেতে গেলে, ওখান থেকে যেতে গেলে আমাকে এই অ্যাক্টিভিটিগুলো করতে হবে, এই অ্যাক্টিভিটিগুলো না করলে আমার উপরওয়ালা, আমার ভগবান, আমার ঈশ্বর আমাকে পাপ দেবে, ঠিক আছে? আপনি এটা ভাববেন না, আরে ঈশ্বর, ভগবান, আল্লাহ আপনাকে জানে যে আপনার এরকম একটা সমস্যা আছে, এরকম একটা ওসিডির মতো একটা সমস্যা আছে, সে তিনি জানেন, তিনি জানেন, তাহলে তিনি আপনাকে কেন অপবাদ দেবেন, তিনি কেন আপনাকে পাপ দেবেন? এসব চিন্তাগুলো আপনারা প্লিজ, এই যে ভুল ভ্রান্তি চিন্তাগুলো আপনারা করবেন না। এবং আপনারা কেউ আছেন এমনকি তারা বারবার চেক করছেন, এবং যাদের মহিলারা আছে তারা বারবার গ্যাসের ওভেন চেক করছেন। আপনারা একবার চেক করুন, চেক করে কী করুন, বিষয়টা লিখুন যে আমি এখান থেকে পাঁচ মিনিট আগে আমি তো চেক করে এসেছি এবং বিষয়টা লিখেছি আমি, তাহলে এটা আমাকে দ্বিতীয়বার আবার যাওয়ার কোনো প্রয়োজন নেই।
আপনারা এইভাবে আস্তে আস্তে ওসিডি থেকে বার হতে পারবেন। এবং আপনারা অবশ্যই আপনাদের কাছাকাছি কোনো সরকারি হসপিটালে যান, সেখানে আপনারা বিনামূল্যে খুব ভালো ট্রিটমেন্ট পাবেন। আপনার কাছাকাছি কোনো সাইকিয়াট্রিস্ট আছে, সাইকোলজিস্ট আছে, আপনারা তাদেরকে দেখান, হোমিওপ্যাথি ফিজিশিয়ান আছে, আপনারা তাদেরকে দেখান, দেখবেন তারা আপনাকে খুব ভালো করে, খুব সুন্দর করে বোঝাবে। এবং এর জন্য যদি কোনো মেডিসিনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা মেডিসিন খাবেন, হ্যাঁ, এবং ডক্টরের কথা মতো আপনারা মেডিসিন অফ করবেন, আপনারা নিজের ইচ্ছা মতো অফ করবেন না। এবং আস্তে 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 দেখতে দেখবেন যে ওসিডির যে আপনাদের চিন্তাগুলো এগুলো অনেক কমে যাবে, আপনারা একটা বেটার লাইফ লিড করতে পারবেন, আগের থেকে অনেক ভালো জীবনযাপন আপনারা করতে পারবেন। আমার যে আমার সমস্যা ছিল অ্যাংজাইটি ছিল, অ্যাংজাইটির সাথে সাথে আমার ডিপ্রেশন ছিল, আমার ওসিডি ছিল। ওসিডিতে আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, এমনকি আমাকে কাউন্টিং করতে হতো one two three four five six seven eight nine ten, এভাবে আমাকে প্রতিনিয়ত কাউন্টিং করতে হতো। কাউন্টিং করলে কী হতো, আমার মনটাকে একটু শান্তি হতো। তারপরে আবার মন অস্থির হচ্ছে, আমাকে আবার কাউন্টিং করতে হচ্ছে, আবার মন অস্থির হচ্ছে, আবার কাউন্টিং করতে হচ্ছে। তাহলে এটা একটা ওসিডি, এটা ওসিডির একটা পার্ট। তাহলে এর থেকে আমি কি করে বার হয়েছি? এর থেকে আমি এইভাবে বার হয়েছি, কারণ আমি এটাই বলেছি যে আমি যদি কাউন্টিং করি তাহলে আমি যদি ভালো থাকতে পারি, তাহলে কাউন্টিং না করে আমি কেন ভালো থাকতে পারবো না? তাহলে কাউন্টিং কি আমার ভালো রাখার জন্য কাউন্টিং কি যথেষ্ট? কোনো মানে এটা কখনো সম্ভব না। কাউন্টিং আমি করছি কেন? অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার মানে ওসিডি আমার আছে বলে আমি কাউন্টিং করছি। আমি যখন এটা বুঝতে পারবো যে আমারই তো কাউন্টিং করছে না, করছে কি আমার ওসিডি কাউন্টিং করছে, তাহলে আমাকে ওসিডি ওসিডিটাকে বন্ধ করতে গেলে আমাকে কাউন্টিং বন্ধ করতে হবে। সেটা কি একদিনে সম্ভব? কখনো একদিনে সম্ভব না, এটা দীর্ঘদিন আপনাকে প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, প্র্যাকটিস করবো। আমি যত আমি আমি উত্তেজিত হয়ে যাচ্ছি, দাদা আমি পারছি না, দাদা আমি পারছি না, দাদা কবে ঠিক হবে, কবে ঠিক হবে। এটা যদি আপনি করেন যে কবে ঠিক হবেন, তাহলে আপনি এই সমস্যা থেকে বাড়াতে পারবেন না। আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি যাকে দেখাচ্ছেন তার কাছ থেকে পরামর্শ নিন, আপনি তাকে বলুন। আপনাকে দিন পঁয়তাল্লিশ তিরিশ পঁয়তাল্লিশ আপনাকে এই সমস্যার ভিতরে থাকতে হবে। আপনাকে যে এক্সারসাইজ দিয়েছে, আপনাকে যে মেডিটেশন দিয়েছে, যে ডিপ ব্রিদিংগুলো দিয়েছে, সেগুলো করুন, আস্তে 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 ঠিক হয়ে যাবেন। আমি আমি ঠিক হতে পেরেছি, আমার কাছে যারা কাউন্সিলিং করছে তারা ঠিক হতে পেরেছে, আপনি কেন পারবেন না বলুন? আহামরি কোনো সমস্যা না, ওসিডি একটা সামান্য একটা সমস্যা। আপনি মনে করুন ওসিডি আপনার জ্বর, আপনার শরীরে জ্বর হলে যেরকম একটা সমস্যা, মনে করুন ওসিডি আপনার মনের একটা জ্বর। এর জন্য আপনি কি করবেন? এর জন্য আপনাকে যে ট্রিটমেন্টগুলো জ্বরের জন্য নিতে হয় সেরকম একই বিষয়। আমার ওসিডি হয়েছে, আমি ট্রিটমেন্ট নেবো। কি ট্রিটমেন্ট নেবো? আমি হতে পারে আমি কাউন্সিলিং করাবো, হতে পারে আমি মেডিসিন নেবো, হতে পারে ডক্টরকে দেখাবো, আমি বিষয়গুলো বুঝবো, বিষয়গুলোকে লিখবো, আমি প্রতিদিন এক্সারসাইজ করবো, এগুলো করবো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমার তো ওসিডির জন্য তো আমি তো পাগল হয়ে যাচ্ছি না, বা ওসিডির জন্য আমার তো মৃত্যু হয়ে যাবে না। আটশো কোটি মানুষ আছে, আটশো কোটি মানুষ, এমনকি আটশো কোটি মানুষের মধ্যে কিছু অনেক মানুষ আছে যাদের ওসিডি আছে, অ্যাংজাইটি আছে, ডিপ্রেশন আছে। তাহলে এত মানুষ কি মারা যাচ্ছে? মারা যাচ্ছে না। তাহলে আপনি কেন মারা যাবেন? আপনি নিজে নিজেকে একবার প্রশ্ন করুন যে এতদিন তিন বছর ধরে আমার ওসিডি এসছে, চার বছর ধরে আমার ওসিডি আসছে, তাহলে আমি এতদিন আমি এই যে আমি এইগুলো করছি, করে আমি কি আমি এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি? নিশ্চয়ই ব্যাড এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি। হ্যাঁ ঠিক আছে, আমি আমার বিষয়টা বুঝতে পেরেছি, আমি এবার থেকে আমি গুড এক্সপিরিয়েন্স আমি গ্যাদার করবো। কি গুড এক্সপিরিয়েন্স? না, আমি আগে আমি পাঁচবার হাত ধুয়েছি, এখন আমি চেষ্টা করবো একবার হাত ধোয়ার, তারপরে চেষ্টা করবো যে না আমি সত্যি আমি একবার হাত ধুয়ে আমি স্যাটিসফাই, আমাকে পাঁচবার হাত ধুতে হবে কেন?
নিজে নিজেকে কোশ্চেন করুন, কেন পাঁচবার হাত ধোবো? আমার বাড়ির যে মানুষগুলো আছে তারা তো একবার হাত ধুয়ে তারা স্যাটিসফাই হয়েছে, তাহলে আমি কেন স্যাটিসফাই হতে পারছি না? এইভাবে আপনারা যদি না করেন তাহলে কিন্তু ওসিডি জালে আপনারা জড়িয়ে পড়বেন। ওসিডি এমন একটা সার্কেল হিসেবে চলে, প্রথমে আপনাকে সেই কাজটা করতে বাধ্য করে, তারপরে সেই কাজটা না করলে আপনার অ্যাংজাইটি, আপনার উদ্বেগ একটা সমস্যা হতে পারে। উদ্বেগ থেকে আপনার আবার সেই কাজটা করলে আবার রিল্যাক্স হচ্ছে, আর আপনি রিল্যাক্স হচ্ছেন, আবার আপনাকে সেই কাজ করতে হচ্ছে, আবার আপনি উদ্বেগ হচ্ছেন, আবার রিল্যাক্স হচ্ছে, এরকম একটা সার্কেল হিসেবে ওসিডি চলে। হ্যাঁ, তাহলে এই সার্কেলটাকে ব্রেক করতে গেলে আপনাকে এগুলো করতে হবে। আপনারা করুন, দেখুন আস্তে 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 আপনারা ঠিক হয়ে যাবেন। এমন কোনো মানুষ নেই যে অ্যাংজাইটি বলুন, ডিপ্রেশন বলুন, ওসিডি বলুন, যে সমস্যা থেকে মানুষ বার হতে পারেনি। মানুষ পেরেছে, আপনিও পারবেন, আমিও পেরেছি, আপনিও পারবেন, অবশ্যই পারবেন, হান্ড্রেড পার্সেন্ট পারবেন। আপনার মনে জোর রাখুন এবং যাকে দেখাচ্ছেন তাকে বিশ্বাস করুন, তার কথাগুলো শুনে চলুন। এবং আপনারা যারা ভিডিওটা দেখছেন, প্লিজ আপনাদের কাছে আরও একটা রিকোয়েস্ট, প্লিজ আপনাদের কি সমস্যা অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি আপনাদের সমস্যাগুলো বলবেন। আর প্লিজ আপনারা কেউ এই হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন করবেন না, আপনারা এই হোয়াটসঅ্যাপ নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবেন। আমি অবশ্যই আপনাদের প্রত্যেকটা মানুষের আমি কমেন্টে যেরকম উত্তর দিই, অবশ্যই আমি আপনাদের হোয়াটসঅ্যাপ যদি সমস্যা থাকে কোনো কিছু হোয়াটসঅ্যাপে আমাকে অবশ্যই মেসেজ করবেন, আমি অবশ্যই আপনাদের প্রতিটা মেসেজের উত্তর দেবো। এবং আপনারা যদি মনে করেন যে দাদা আমাদের আর্থিক খুব সমস্যা চলছে, আমি অনেক টাকা ব্যয় করে ফেলেছি সমস্যার ভিতরে, তাহলে বলবো প্লিজ হাত জোর করে বলছি, আপনারা আপনাদের কাছাকাছি কোনো সরকারি হসপিটালে যান, সেখানে দেখুন খুব ভালো ট্রিটমেন্ট হবে বিনামূল্যে, আপনারা সেখানে করুন, ভালো থাকবেন। হ্যাঁ, এবং নেক্সট ডে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করবো এবং আপনাদের কথা অনুযায়ী বিষয় নিয়ে আলোচনা করবো। আজকের মধ্যে এখানে, সকলে ভালো থাকবেন।